এবার কিন্তু আবারও নিজের মেয়ের কাছে অপরাধী হয়ে থেকে যাবে দীপা, কারণ সোনা বেঁচে তো যাবে, কিন্তু সোনা যখন জানতে পারবে যে মা আর রূপা কি তাহলে এই জন্যই আমাদেরকে ফেলে রেখে দিয়ে চলে গিয়েছিল, আমাকে আর বাবাকে আগুনে পুড়ে ছাই হয়ে দেওয়ার জন্য। হ্যাঁ বন্ধুরা, ভুল বোঝাবুঝির কিন্তু সৃষ্টি হবে। সূর্য আর সোনা হয়তো মারা যাবে না, দীপা, রূপা, সোনা আবারও আলাদা হয়ে গেল। হ্যাঁ বন্ধুরা, অনুরাগেরছোঁয়ার আগামী পর্বগুলিতে আপনারা এমনটাই দেখবেন। সোনা আর রূপা তাদের বোধহয় একসাথে থাকা বেশি দিন কপালে নেই। চারু তো উর্মিকে বাঁচানোর জন্য বলে দিয়েছিল ওই গ্রামের নামটা, আর চারু জানতো না যে সূর্য আর অলি সেখানেই রয়ে গেছে। দীপা কি করবে, নিজেকে এতটা অসহায় হয়তো দীপার কোনোদিনও আগে মনে হয়নি। অনেকটা দেরি করে ফেললো তারা পৌঁছাতে। তখন কিন্তু সমস্ত কিছু জ্বলে ছাই হয়ে গেছে, জ্বলে ছাই হয়ে গেছে হয়তো তার ডাক্তারবাবু আর সোনামা। আগুনের সামনে দাঁড়িয়েই তারা হাও হাউ করে কাঁদতে থাকলো। কিন্তু সে আগুন জ্বালাতে দেখেছিল লালি। লালি কিন্তু সময় মতন ওদেরকে বার করে দিয়েছে। লালি কিন্তু অতটাও বোকা নয় যে একটা মানুষ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবে তাদের ঘরে আগুন লাগিয়ে দুটো জ্যান্ত মানুষকে লোকে পুড়িয়ে দিচ্ছে। এতটা বোকা এখনকার দিনের কেউই হবে না। ওইদিকে দীপা আর রূপা কিন্তু সূর্য আর সোনার কাছে অপরাধী হয়ে থেকে গেল। সূর্য আর সোনা কি ভাববে, তাদেরকে আগুনে পুড়ে ছাই হয়ে যাওয়ার জন্যই তাদেরকে রেখে ওরা দুজনে চলে গিয়েছিল। এই ভুল বোঝাবুঝিটা হয়তো অনেক দিন যাবে, হয়তো এই ভুল বোঝাবুঝি শেষ হবেই না। ওইদিকে বাড়ির সবাই কিন্তু গেল ওই গ্রামে, কারণ সূর্যকে বাঁচাতে হবে তো, তাদের সোনা মাকে বাঁচাতে হবে তো। কিন্তু ব্যাস অনেকটাই দেরি হয়ে গেল। কোন মোড়ে যাচ্ছে অনুরাগেরছোঁয়া আপনারা কি বুঝতে পারছেন? পারলে অবশ্যই কমেন্ট করে জানান। আর চ্যানেলে নতুন হলে প্লিজ প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। অনেক ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য। এইভাবেই পাশে থাকবেন। অনেক ধন্যবাদ জানাই ভিডিওটি দেখার জন্য। নমস্কার।